যে গাড়ির ব্রেক নাই, এই গাড়ি চালাইয়া লাভ নাই, এটা অ্যাক্সিডেন্ট করবে। যারা পানি দিয়ে গোসল করে, তারা শার্ট বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে, তারা ইতিহাস বদলায়।
ওই পাকিস্তানের দালালরা, ওই পাকিস্তানের দালাল, ওই মামুনুল হকরা এই দেশের মানুষের ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে রাজনীতি করে ওরা।
গত পহেলা জানুয়ারি চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা চত্বরে বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নবনির্বাচিত তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মীর মহিউদ্দিন এর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী এমপি, মাননীয় সংসদ সদস্য, চন্দনাইশ উপজেলা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর 4 নং আসনের মাননীয় সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক sumon এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বদিউল আলম সহ মান্যগণ্য নেতৃবৃন্দ। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষাধিক জনতার সমাগম হয়।
আর আমাদের দিকে চোখ রাঙাইয়া কথা বলার প্লেয়ার বাংলাদেশে খুব কমই আছে। তাই ভুল যায় শেখ হাসিনা আমাদের দায়িত্ব নিতে। তাই আমরা আসছি, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরবো। এখন যুবলীগ নিজেরা নিজেরা মারামারি করেন না, নিজেরা নিজেরা ক্ষমতা দেখাইয়েন না, ঘরের ভিতর মারামারি সবাই করতে পারে। ওই দেখেন না, মমিনুল হকদের মতন পাকিস্তানের দালালরা আমাদের নিয়ে কত বাজে কথা কয়, তখন তো কিছু করতে পারেন না, তখন তো চুপচাপ হয়ে থাকে। প্রস্তুত হন, প্রস্তুত হন এই জঙ্গিদের বিপক্ষে দাঁড়ানোর জন্য। যারা আমার বাংলাদেশে পাকিস্তান বানাতে চায়, যারা আমার বাংলাদেশে আফগানিস্তান বানাতে চায়, তাদের বিরুদ্ধে লড়ে দেখান। নিজেরা নিজেরা লড়বেন না। শোনা যাবে, বাংলাদেশের মাটিতে আফগানিস্তান হবে না। ওই পাকিস্তানের দালালরা, ওই পাকিস্তানের দালাল, ওই মামুনুল হকরা এই দেশের মানুষের ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে রাজনীতি করে ওরা এই দেশকে পাকিস্তান করতে চায়। আমরা শেখ হাসিনার সন্তানরা জীবিত থাকতে এই দেশকে ওই পাকিস্তান আফগানিস্তান করতে দেব না।
এত দিওয়ানা যে দেখাচ্ছেন, আরে আমার জন্মের আগেই তো বঙ্গবন্ধুর লাশ ছিল, তখন কোনো লোক ছিল না, কোনো বক্তব্য মিছিলের লোক ছিল না। আরে নেত্রীরে জিজ্ঞেস করেন তার মনের দুঃখ। আরে যে গাড়ির ব্রেক নাই, এই গাড়ি চালাইয়া লাভ নাই, এটা অ্যাক্সিডেন্ট করবে। শুনেন, বাই রোডে আইসা আপনারা যারা সংবর্ধনা দিবেন, এই মহিউদ্দিন, মীর মহিউদ্দিন সাহেবের বাসায় একটা ছোট রুমের মধ্যে আমি ঘুমাইছিলাম। আমি জানি না আপনাদের এলাকায়, আমাদের সিলেটে রুমগুলা বড় বড় হয়, আপনাদের এলাকায় আমি জানি না, দেখলাম জায়গা অনেক, কিন্তু আপনাদের রুমগুলা ছোট ছোট। আমি দেখলাম যে আমারে যে জায়গায় ঘুমাইতে দিছে, এইখানে দেখি একটা কম্বলের একটা ব্যাগ, মানে এই ভদ্রলোক কম্বল দেওয়ার জন্য নিয়ে আইছে। আপনারা আমার চেয়ে মহিউদ্দিন সাহেবরে ভালো চিনেন। তবে একটা কথা বলি, কেন্দ্রীয় নেতারা আসবে, এই দায়িত্ব রাখো যে ভদ্রলোক তার নিজের এলাকার কথা ভুলে নাই, নিজের বাড়ির মধ্যে কম্বল রেখে দিছে। আমি একটা কথা বইলা যাই, বেশি কথা বলার আপনাদের তো ধৈর্য নাই। মনে রাখেন, যারা পানি দিয়ে গোসল করে তারা শার্ট বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। মহিউদ্দিনের থেকে এইরকম ছেলে যে ইতিহাস বদলায় দিতে।
Desk report, PTV.